আমাদের খামারি একজন আমার সাথে কাজ করেন কতদিন ধরে ভাই?
তাও তো 6 মাসের উপরে।
6 মাস। মাঝে মাঝে গ্যাপও দেন, বাজার খারাপ থাকলে, তাই না?
হ্যাঁ, না আমি শিক্ষকতা করি না, এই ফাঁকে আসলে সময় পাই না।
আচ্ছা, এখন আপনার আপনার আগ্রহ হয়েছে যে জুসটা যে দিছি, আগ্রহ জানতে চাইতেছেন যে জুসটা দিছি কিভাবে কি, মানে এখন তৈরি করলাম এখনই দিয়ে দিলাম, এটা কেমনে কি করলাম, ফার্মেন্টেশন করলাম না, কিন্তু কিভাবে কি দিয়ে দিলাম।
শিক্ষকতা করার পাশাপাশি সুযোগ পাই না। হুম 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 হুম
জেসে কি নতুন যে মেডিসিনটা দেখছেন, নতুন মেডিসিন পুরাতন মেডিসিন একটু পার্থক্যটা একটু থাকে না, এদিকে থাকে না,
হুম অনেক ডিফারেন্স ওই যে।
এটা হাতে করে নিয়ে আসলাম।
হুম
এই হচ্ছে নতুন মেডিসিন।
হুম এটা দেখলাম তো।
নতুন মেডিসিনটা কিন্তু একবারে আপনার
এটা কি ইস্ট নাকি? ওই যে দানা যেটা দেখা যায় এটা কি?
না ইস না ইস না,
তাহলে এটা কি ফসফরাসেরই বোধ হয়?
এটা হচ্ছে আপনার আপনার অ্যামোনো অ্যাসিড, আর এইটা হচ্ছে পুরাতন মেডিসিন।
হুম হুম আগেরটা
কোয়ালিটি এইটা একটু ফিনিশিংটা বেশি, আর এটার ভিতরে কয়েকটা আইটেম বাড়ানো হয়েছে।
বাড়ানো হয়েছে।
আর এইটার আপনার এই পানির নিচে যে জমা হয়ে থাকতো, এইটা এখন সামান্য একটু থাকতে পারে, সামান্য পরিমাণে কমে গেছে।
হ্যাঁ, থাকবে মানে পরিমাণ কমে যাবে,
নিচে যে মানে আপনার জমাট হয়ে থাকতো, পড়ে থাকতো, এইটা এখন আর থাকবে না।
ডাস্টটা পরে থাকতো। হুম
এটা নতুন মেডিসিন আজকে তৈরি করা হয়েছে, আজকে।
হুম
এবং এটার এখন আমি একটু নতুন মেডিসিনের গ্রানটা একটু দেখবেন না,
দেখছি ফ্লেভার ই কম, অনেক ডিফারেন্স।
নতুন মেডিসিনের গ্রানটা কেমন?
এটা
এটা একটু নাকটা মানে ঝাঁজ মারে বেশি, তাই না?
অনেক। হ্যাঁ হ্যাঁ, এটা ইবিটার এটা বেশি আছে, ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে।
হ্যাঁ, নাকটা ঝাঁজ মারে বেশি, মানে করাছে ইয়া নাক।
একবার ফার্মেন্টেশনের খাবার কয় ঘন্টা পর্যন্ত ই করা যায়?
আচ্ছা, আমি এখন 36 ঘন্টা, 36 ঘন্টা পরে যদি খাবারটা দিই,
36 ঘন্টা। হুম
আজকে অনেকগুলো তথ্য তুলে ধরবো। 36 ঘন্টা পরে যদি দিই তাহলে ওই খাবারটা কিন্তু গন্ধ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, মুরগিটা সেন্ট পায় না, খাবারের ভিতরে অতিরিক্ত সেন্ট হয়ে যায়, যার জন্য অনীহা, খাবারের কোনো রুচি দুই টুকর দিল, এরপরে বসে থাকে।
গন্ধ হয়ে যায় একটা আলাদা গ্যাসের। হুম আনিয়ে চলে আসে।
এখন এই যে খাবারটা দিচ্ছি দেখেন তো, এই খাবারটা দানা,
হুম
যদি পাউডার দিয়ে করি তাহলে কি করে জানেন নাকি, ওই মুখ দিয়ে সালায় ফেলায় দেয় বেশি।
অর্ধেক ফালা ফালায় বেশি।
এখন যে এই যে দানা করছি, এটা বয়স অনুপাতে বাড়ান যাবে, বয়স অনুপাতে। আমার মুরগির বয়স মনে করেন 18 দিন হয়েছে, এখন এই বয়সে ও মুরগিটা দানাটা ভালোভাবে খাইতে পারবে। কিন্তু ছোট বাচ্চা অবস্থায় যদি বড় দানা দিই তাহলে কিন্তু খাইতে পারবে না।
দানা তো ওটা খাইতে পারে না।
সিস্টেম অনুযায়ী বুঝে বুঝে কাজ করা লাগবে। আমরা তো এত ব্রেন খাটাই না। আরে ভাই বলছে ওইভাবে চালাই দিই ভুট্টা পাউডার দিয়ে। আর এটা আপনার যাতে লস না হয়, খাবারটা যাতে ও নষ্ট না করে। যদি ঘেরের উপরে থাকে তো সমস্যা নাই, কিন্তু অনেকের তো ঘের নাই, তো মাচার উপরে করে, কেউ ফ্লোরে করে, তাদের খাবার যদি অতিরিক্ত যদি আপনার ফেলাই যায় তো লস না।
আমার মাছ আছে, আমার লস হয় না।
হ্যাঁ না সমস্যা নাই।
মুরগি মরলেও লস নাই কোনো কিছু, আমার মাছ আছে।
আচ্ছা, এখন মাছের জন্য তো ভালো। এই যে মুরগিটা এখন পুরো দানাটা পুরো বাইসে বাইসে খাইতে আছে, তাই না? পুরা ভুট্টার যে বড় দানা এটা বাইসে বাইসে খাইতেছে, অর্থাৎ লস নাই, নষ্ট করতে পারতেছে না, খাইতেছে, অবস্থা হইতেছে না।
ওয়েস্টেজ হচ্ছে না।
আচ্ছা, এই জুসটা আপনার প্রশ্ন হয়েছে জুসটা কিভাবে তৈরি করলেন?
এই যে পায়খানাটা খেয়াল করছেন, এই যে এটা কিন্তু দোষ দোষ।
হ্যাঁ, পায়খানাটা দেখছি, এই পায়খানাটা গুড় পায়খানা।
হ্যাঁ,
এই গুড় পায়খানাটা হয়েছে বদহজম হওয়ার কারণে হয়,
ডাইজেস্ট সমস্যা।
ডাইজেস্টের সমস্যা, বদহজম। এখন এর জন্য আপনার Safeguard, vinegar, enzyme 2+ এই চারটে দিয়ে দেবেন। Safeguard, vinegar, enzyme 2+ এই চারটে দিয়ে দিলে পরে এই পায়খানাটা টাইট হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে।
স্বাভাবিক।
আচ্ছা,
আমি একদিন মেট্রোনিডাজল দিছিলাম,
এরপরে হ্যাঁ না, ওটা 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 মেট্রোনিজল দেওয়া লাগবে না, সেফগার্ড, ভিনেগার অ্যান্ড ভিনেগারে মারাত্মক কাজ করে।
তারপরে দেওয়ার পরে দেখা যায় ঠিক হয়ে গেছে।
মেট্রোনিজল বা অ্যামোডিস কাজ করে, কিন্তু ওয়েটটা কম, মানে নষ্ট করে।
মানে ওটা তো অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ, ওয়েটটা নষ্ট করে, গ্রোথটা কমায় ফেলে, বাধা সৃষ্টি করে।
হ্যাঁ, গ্রোথ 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 বাধাগ্রস্ত, গ্রোথটা বাধায় সৃষ্টি করে।
এই জন্য দেখেন আমি কোনো ভ্যাকসিন দিই নাই, আমি কোনো অ্যান্টিবায়োটিক দিই নাই। অ্যান্টিবায়োটিক ভ্যাকসিন ছাড়া রোদের ভিতরে, এই কড়া রোদের ভিতরে মুরগিগুলো যে পাল্টাছে, মানে এটি কিন্তু বিশাল কিছু। এই খোলা বা খোলা আকাশ, আপনার রৌদ্র আর পর্যাপ্ত পরিমাণে রৌদ্র পড়ে, সেই জায়গায় মুরগিগুলো পালা সম্ভব? আদৌ কি সম্ভব? হ্যাঁ, যদি একটা ঘর থাকে, আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা থাকে, তাহলে এই মুরগির রেজাল্ট কিন্তু অনেক বেশি। বয়স কিন্তু 18 দিন, ওজন কিন্তু 1 কেজি। 18 দিন বয়সে মুরগির ওজন 1 কেজি। আচ্ছা, এই মুরগিগুলো দেখে কি মনে হয়? এই যে মুরগিগুলো
পায়খানা একটু ইয়ে আছে।
দিছি তো, ওষুধ দিয়ে দিছি। ও আপনার ওই যে জুসের ব্যাপারে যে মানে ইয়াটা জানতে চাইছিলেন, তথ্যটা, যে জুসটা কিভাবে তৈরি করা হয় ফার্মেন্টেশন ছাড়া।
হ্যাঁ, পায়খানা মানে ফার্মেন্টেশন ছাড়া ডাইরেক্ট যেটা আর কি।
এটার আমি বলি, এটার ভিতরে সেফ গার্ড নামে একটা ওষুধ আছে। ওই সেফ গার্ডটা যাতে আপনার পাতলা পায়খানা না করে বা ঠান্ডা যাতে না লাগে, এটা আছে ওই ইয়ার ভিতরে আছে,
সেফগার্ডটা কোন প্রিপারেশন এটা? মানে নন অ্যান্টিবায়োটিক।
নন অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার হাইকোনিল আছে, নন অ্যান্টিবায়োটিক তো, এই জন্য হাইকোনিল থাকার কারণে পায়খানাটা ঠিক রাখে আর কি, এবং ঠান্ডাটাও আপনার আসে না। মুরগির পায়খানা যদি শরীর পেট যদি ঠিক থাকে, পেট যদি ঠিক থাকে তাহলে তো কোনো সমস্যা।
তখনই না খাদ্য উপাদানগুলি গ্রহণ করতে পারবে, কিন্তু খাদ্য পায়খানা ঠিক না থাকলে তো খাদ্য উপাদান ও দেহে পাবে না, খাইবো আর পায়খানা করবো শেষ।
হ্যাঁ হ্যাঁ, আর ওর খাবারের রুচি যদি ভালো থাকে, খাবারের রুচি যদি ভালো থাকে কোনো সমস্যাই কিন্তু সমস্যা না। আচ্ছা, এই জুসটা তৈরি করতে কীভাবে? আমাদের যে বায়োটিক মেডিসিন, এইটা দিছি প্রতি লিটারে 15 গ্রাম, আর আখের গুড় দিছি প্রতি লিটারে 10 গ্রাম, আর ভিনেগার প্রতি লিটারে 2 গ্রাম দিছি, সেফগার্ড প্রতি লিটারে 2 গ্রাম দিয়ে দিছি।
এটা কি দিন রাত 24 ঘন্টায় চলে এটা?
হ্যাঁ, এই জুসটা হলো গিয়ে আপনার, এটা তো ফার্মেন্টেশন করে না যে আপনার ঠান্ডা লাগবে, মেডিসিনের মতো, মেডিসিনের সাথে।
জাস্ট পানির সাথে মিনারেলটা বুঝছি।
আর যদি আপনি ফার্মেন্টেশন করে দিতাম, ওয়েদার খারাপ, তাহলে আমি কিন্তু দিতে পারতাম না, মুরগি ঠান্ডা লাগতো। অর্থাৎ এখানে ঠান্ডা লাগার কোনো সিস্টেম নাই, কারণ ওয়েদার যতই খারাপ থাকুক ও মেডিসিন পানি হিসেবে খাইতেছে। এখানে আমার ওজনটা মেডিসিনে এক আছে, হ্যাঁ, আর পুরো নাকের ভিতরে ঢুকে যাবে, মানে নাকটা ছিঁড়ে যাইতেছে এমন অবস্থা।
না
কি বলছেন এখন যে খাবার ওয়েট, এই যে আমরা অনেকে ভুট্টা পাউডার দিয়ে করি, পাউডার এইটা 18 দিন বয়স পর্যন্ত পাউডার দিয়ে করা যাবে, কিন্তু 18 দিন বয়স পর তো বড় হয়ে যায়, পাউডার দিয়ে তো করা যাবে না।
না, এরপরে পাউডার দিলে তো ডাস্ট হবে বেশি, ওয়েস্ট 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 করবে বেশি।
হ্যাঁ, ফেলা দেবে, ফেলা দেবে, ফেলা দেবে। তা সেই ক্ষেত্রে ভুট্টা যদি আধা ভাঙা, নিজে ভাঙান লাগবে, নিজে আধা ভাঙা ভুট্টা ভাঙায় তারপরে ফার্মেন্টেশন করে মুরগিরে খাওয়ালে ফেলাবে না।
আর আধা ভাঙ্গাটা দিলে ফার্মেন্টেশন কি 24 ঘন্টায় চলবে?
30 ঘন্টা, 30 ঘন্টা রাখলে ওই যে আধা ভাঙা ভুট্টাটা খাবার আপনি সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খাবেন ভুট্টা ফার্মেন্টেশন, যেহেতু আধা ভাঙা ভুট্টা।
না না, মানে খাবারটা সে খাবে কতক্ষণ সেটা বলতেছি। আর রাত্রে কি পানি রাখা কি ঠিক?
হ্যাঁ,
রাতে পানি দেওয়াটা, এই যে জুসটা, এইটা রাত 10টার পরে,
এইটা তো কোনো আপনার ফার্মেন্টেশন না যে ঠান্ডা লাগবে, এটা তো পানি যে আমি জুসটা দিছি এটা তো ফার্মেন্টেশন না।
হ্যাঁ এটা তো ডাইরেক্ট ফার্মেন্টেশন প্লাস ডাইরেক্ট, এর ভিতরে কি আমার পাওয়ার কি?
ফার্মেন্টেশন আমি একটু বলি, ফার্মেন্টেশন প্লাস ডাইরেক্ট দেয়া।
হ্যাঁ, এই দুটাই কি?
ফার্মেন্টেশনটা এটা 24 ঘন্টা, 24 ঘন্টা রাখার পরে এই ফার্মেন্টেশনটা একবারে শীতল হয়ে যায়, যেমন অক্সিজেন আটকানো,
হুম
অক্সিজেন আটকানো, আপনি যেমন পান্তা ভাত, এটা কিন্তু পানির নিচে যেয়ে পড়ে, হ্যাঁ উপরে পানি থাকে, যখন এটা বীজে বীজে আপনার অক্সিজেন পায় না, তখন কিন্তু এটা কি ফার্মেন্টেড হয়। অর্থাৎ এটা যখন আপনি খাবেন তখন আপনার শরীর পুরো ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, নাক থেকে পানি ঝরবে, অনেকের আছে নাক থেকে পানি ঝরে। এটা হচ্ছে ফার্মেন্টেড খাবারটা ঠান্ডা রাখে, কোনো ওয়েটও ভালো আসে। কিন্তু এই সিস্টেমে আপনার ও ঠান্ডা লাগবে না, কারণ এটাতে ফার্মেন্টেড করেন না।
না,
ফার্মেন্টেড না করার কারণে মুরগি ঠান্ডা আসবে না। মেডিসিন ডাইরেক্ট যখন মেডিসিন খাওয়ান,
তাহলে পার লিটারে কয় গ্রাম দিচ্ছেন আপনি?
পার লিটারে 15 গ্রাম, পার লিটারে 15 গ্রাম বায়োটিক, আর গুড় হয়েছে আপনার 10 গ্রাম।
15 গ্রাম হলো আপনার বায়োটিক, গুড় হলো 10 গ্রাম,
এইভাবে দিলে মানে ওই পানিটা যখন ইস্ট দেওয়া লাগবে না, ইস্ট নাই, ডিম নাই, সিটা গুড় নাই, কিচ্ছু নাই, শুধু আখের গুড় 10 গ্রাম দেবেন।
আর ইস্ট, ও এটা তো ইস্ট নেই।
এখানে দিলে কি হবে, মুরগিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, হ্যাঁ, এই জন্য ও তাড়াতাড়ি খেয়ে শেষ করবে। আর যখন তাড়াতাড়ি খেয়ে শেষ করবে তখন কিন্তু ওজন কিন্তু আপনার কম আসবে না।
আচ্ছা, এই যে মাছির নাই,
আপনার এটা নিয়ে ই করি না এখনো, দেখি আপনার।
এই জিনিসটা কিন্তু আমারও দেখা যাচ্ছে, আমার এত না, আবার আপনার এখানে যত আছে এত না, কিন্তু একবার কমও না।
হুম
আমার তো বড় ঘর তো, 30 ফিট বাই 20 ফিট ঘর।
হুম বুঝতে পারছি। আচ্ছা, এখন এই সিস্টেমে এটা এই জন্যই করছি যে এইটা যদি 3 কেজি করি,
কয়দিন লাগে?
3 কেজি করি কদিন লাগে, যেহেতু আজকে 18 দিন, আর খাবার কি পরিমাণে লাগতেছে এবং কতদিনে এটা 3 কেজি বি গ্রেড বাচ্চা, কিন্তু কাজী কোম্পানির বি গ্রেড বাচ্চা।
আর খাবার কি পরিমাণ দিতেছে? হ্যাঁ, এটা বিক্রি হয়ে যাচ্ছে সবই।
আপনি নিয়েছিলেন কি?
এইটি
আপনিও কাজী কোম্পানির, ওই একই
একই দিনের একই ব্যবসা, একই ব্যবসা।
আপনার আর আমার একই দিনের বাচ্চা। আমি ছিলাম 10 টাকা করে, আপনি
আমার কাছে রাখছে 15 টাকা করে।
কোনো না 5 টাকা বেশি নিয়েছে। আচ্ছা, আমি রাসেল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম 10 টাকা করে। হ্যাঁ, ওই শেষ সময়ের বাচ্চা নিয়েছি।